আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি ইমাম হোসাইন আলাইহিস সালামের সেই কারবালার করুণ ঘটনাকে স্মরণ করে। আমরা এখন এসেছি হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহি এর মাজারে, যিনি হযরত শাহজালাল শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এর অন্যতম সফর সঙ্গী ছিলেন। ইনি হচ্ছেন হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহি, যিনি শায়িত আছেন সিলেটের মাটিতে। আর ওনার নামে নামেই এই জায়গার নাম করা হয় মানিক পীর টিলা, যেখানে অসংখ্য অগণিত কবরস্থান রয়েছে, যেখানে অসংখ্য অগণিত মায়াত শায়িত আছে। যাই হোক, আমরা জিয়ারত শেষ করে, দুরুদ শেষ করে, কিয়াম শেষ করে এখন চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহি এর এই টিলাতে অসংখ্য অগণিত মায়াত শায়িত আছে এবং সিটি কর্পোরেশন এই জায়গাটাকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে। আমাদের আশেপাশে যা দেখছেন সবই হচ্ছে কবরস্থান। আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু আমার প্রিয় বন্ধু সজিবুর রহমান। তো সে একজন কারি, সে একজন লেখক, সে কবিতা লেখে, সে গল্প লেখে, সে সাহিত্যিকবিদ। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হবে অন্য কোনো আল্লাহর ওলির মাজারের জিয়ারতে।